আমরা প্রত্যেকটা মানুষ Respect আদায় করার জন্য কত কি না করি, তাই তো? কিন্তু আখেরে কি হয়, আমরা যার থেকে Respect আদায় করার চেষ্টা করছি তা এক সময় আমাদের কাছে বিরক্ত হয়ে যায়, নাহলে অতিষ্ঠ হয়ে যায়, যে তারা আর আমাদের সাথে কথা পর্যন্ত বলতে চায় না, তাই তো? এরকমই হচ্ছে তো তোমার লাইফেও, ঠিক বললাম কিনা? তাহলে আজ আমার এই ভিডিওটা শেষ অবধি দেখে যাও, তাহলে তুমি বুঝতে পারবে কিভাবে Respect আদায় করতে হয়। আজ আমি চারটে তোমাদের এমন পয়েন্ট বলবো, সেই পয়েন্ট কটা অক্ষরে অক্ষরে যদি তুমি পালন করতে পারো তাহলে তোমাকেও কেউ Respect করবে, আর সেটা মন থেকে করবে, সামনাসামনি করবে। সুতরাং ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে একটাই কথা বলি, তোমরা ভিডিওগুলি দেখো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো না, এতে তোমাদেরই ক্ষতি। পরবর্তী দিনে আরও ভালো ভিডিও আসবে, সেগুলো হয়তো তোমরা মিস করে যাবে। তাই আজকে রিকোয়েস্ট, যারা ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা বেল নোটিফিকেশান অন করে দাও। এই বেল নোটিফিকেশান অন না করার ফলে তোমাদের কাছে সব ভিডিও পৌঁছায় না। আজকের প্রথম পয়েন্ট সেটা হলো, যখন আমরা কারো কাছে Respect আদায় করতে যাই তখন আমরা প্রথমেই কি করি, আমাদের যত দুর্বল দিক আছে সেইগুলো তাদের কাছে প্রকাশ করে ফেলি। কি কারণে? যে আমরা সিম্প্যাথি আদায়ের জন্য আমরা সেটা প্রকাশ করি, যে তারা হয়তো শোনার পর বলবে, ও এটা হয়েছে, খুব খারাপ হয়েছে রে, বা তোর ব্রেকআপ হয়ে গেছে, আহারে আমার খুব দুঃখ লাগলো, ঠিক এই রকমের কথা তারা বলে। আর আমরা ভাবি যে হ্যাঁ এই মানুষটা আমাদেরকে Respect দিচ্ছে, কিন্তু একদমই ভুল। সেই মানুষটা শুধুমাত্র আমাদের সিম্প্যাথির চোখে দেখে, আর আখেরে আমাদের কোনো লাভ হয় না। সেই মানুষটা একসময় বিরক্ত হয়ে যায় সেই কথাগুলো শুনতে শুনতে, বা আমাদেরকে নিচু চোখে দেখতে শুরু করে। সুতরাং আজ থেকে তোমরা যে Respect আদায় করার চেষ্টা করছো, এখানে তোমাদের দুর্বল দিকগুলো প্রকাশ করবে না। তোমাদের সাথে যতই খারাপ কিছু হোক সেটা নিজের মধ্যে রাখবে। কারণ কি, তোমার যখন প্রবলেম হবে সেই প্রবলেমে কিন্তু দাঁড়ানোর মতো কেউ নেই। যখন দাঁড়ানোর মতো কেউ নেই তখন আমি কেন বলবো? তোমার প্রবলেম যখন তুমি নিজেই সামলাবে, তোমাকে নিজেই মেটাতে হবে, তাহলে প্রবলেমটা নিজের মধ্যে থাকা ভালো না? দশজনকে জানিয়ে লাভ কি? তারা তো সেখান থেকে মজা লোটার চেষ্টা করবে মাত্র, তোমার সামনে শুধুমাত্র তোমাকে হাসির পাত্র বানাবে সবার মাঝখানে, আর কোনো কিছু করবে না কিন্তু। বা তুমি আজকে যে কথাগুলো তাকে বিশ্বাস করে বলছো সেটা সে অন্য কারো কাছে বলবে, বা সে অন্য কারো কাছে বললো সেই কথাটা আবার অন্য কেউ আরও আরেকজনের কাছে গিয়ে বলবে তোমার নামে। সুতরাং তোমার আখেরে কোনো লাভ হবে না, তোমার লোকসানই হবে। তাই নিজের দুর্বল দিক নিজের কাছেই রাখো, নিজের দুর্বল দিকটা অন্যকে জানাতে যাও না। অন্যকে জানাতে গেলেই সেখানে তোমার প্রবলেমটা ঘটে যাবে। তাই আজ থেকে যদি এইসব বলছেন যে সিম্প্যাথি আদায় করার জন্য আমার এটা খারাপ, ওটা খারাপ, সেটা খারাপ, আমার ব্রেকআপ হয়ে গেছে, আমাকে ছেড়ে চলে গেছে, আমার বাড়িতে এত প্রবলেম অত প্রবলেম, কিচ্ছু বলার দরকার নেই। যত বলবে তত মানুষ তোমার খারাপ দিকটাকে আঘাত করবে। বোঝা গেল? দ্বিতীয় পয়েন্ট, আর এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, আর সেটা হলো আমরা প্রত্যেকে কি করি যে কারো কথা শোনা তো দূরের কথা, নিজের কথা অন্যকে শোনাতে বেশি পছন্দ করি। হয়তো কোনো একটা টপিককে অন্যরা কথা বলছিল, সেখানে কি আমরা নিজেদের কথা গিয়ে ওখানে বলতে শুরু করি, যেটা আমরা করেছি, এই কাজটা আমি করেছি, এই কাজটা আমার বাবা করেছে, এই কাজটা আমার ঠাকুরদাদা করেছে, সে এখানে সফল হয়েছে, এই সেই ওই, আমার ঠাকুরদাদা এই ছিল, আমার দাদু এই ছিল, আমার বাবা এই ছিল, এইসব করি। নিজেরা ভেবে দেখো, তোমরা কিন্তু এই জিনিসগুলোই করো। এই যে প্রবণতাটা যে আমরা শুধুমাত্র নিজেদের কথাটাই লোককে বোঝাতে চেষ্টা করি, আর সেখানে কি আমরা Respect আদায় করতে চাই, আমাদের কাছে আমরা মানুষ আসবে, মানুষ আমাদেরকে সম্মান করবে, এইসব করতে যাই, কিন্তু আখেরে কি হয়, মানুষ আমাদের প্রতি একটা অমনোযোগশীল স্থিতিতে চলে আসে। আর সেটা সেটার ফলস্বরূপ কি হয়? সেটার ফলস্বরূপ এটাই না হয় যে মানুষ আমাদেরকে পছন্দ করছে না, আমরা মানুষের বিরক্তির কারণ হয়ে যাচ্ছি, তাই তো? তো আমাদের এই জিনিসটা করার কোনো দরকার নেই। নিজের মন্তব্য, নিজের কর্মকাণ্ড এগুলোকে লোকের মাঝখানে বলার কোনো দরকার নেই। আমরা শুধু বলবো কেন, আমরা তো শুনতেও পারি। মানুষ বলছে আমরা কথা শুনি, কথা যে বলার প্রবণতাটা, এটাকে আমাদের কমাতে হবে। যে আমরা শুধু নিজেদের কথাগুলোই মানুষকে গেলাতে চাইছি, এই গেলানোর ফলে কি হচ্ছে, মানুষ আমাদেরকে পছন্দ করছে না, অপছন্দের একজন ব্যক্তি হয়ে যাচ্ছে। যেখানে অপছন্দ চলে আসছে সেইখানে আমরা কি করে সম্মান আদায় করব বা Respect আদায় করব? সেখানে থাকবে Respect বা সম্মান, যেখানে তো আমি অলরেডি একটা অপছন্দের মানুষ হয়ে গেছি, সেখানে মানুষ আমাদেরকে পছন্দই করছে না, সে বিরক্ত হচ্ছে আমাদের দেখলে, সে হয়তো আমাদের সামনে দেখলেই অন্য কোথাও চলে যাচ্ছে। তো এই জিনিসটা করা যাবে না। যে মানুষ যখন কোনো একটা বিষয়ে কথা বলছে তার কথাটা ভালো মতন শুনি, সে কি বলতে চাইছে সেই বিষয়ে হঠাৎ করে নিজের একটা মন্তব্য করে দিলাম, জানলাম না না জানলাম, তো সেখানটাতে আমরা Respect পাওয়া তো দূরের কথা, সেখানে আমরা অন্যান্য লোকের হাসির কারণ হব, অন্যান্য লোকের সমস্যার কারণ হব, বা অন্যান্য লোক আমাদেরকে পছন্দ করবে না, অপছন্দের একটা মানুষ হয়ে দাঁড়াবো। সেখানে দাঁড়া দাঁড়ানোর দরকার কি আমাদের, তাই না? তো আজ থেকে কথা বলার থেকে কথা গিলতে চেষ্টা করো, শুনতে চেষ্টা করো তারা কি বলছে। দেখো, যে শুনবে, কথা যে বিক্রি করে, কথা যে কেনে, দুজনের মধ্যে তফাৎ আছে কিন্তু। যে বিক্রি করছে তার কাছে কিন্তু কথার অভাব হয়ে যাচ্ছে, আর যে কিনছে তার কাছে কিন্তু অনেক কথার থেকে যাচ্ছে। সুতরাং তুমি আজকে চেষ্টা করো যে কথা কেনো, কথা বিক্রি করার চেষ্টা করো না, বোঝা গেল? তিন নাম্বার পয়েন্ট, আর এটা হলো চলাফেরার মানুষজন। এমন মানুষের সাথে মিশবে যাদের মানসিকতা তোমার সাথে মেলে বা যাদের মানসিকতা তোমার সাথে খাপ খায়, এমন মানুষের সাথে মিশবে, যাদের কাছে তুমি গুরুত্বপূর্ণ, আবার তোমার কাছেও যারা গুরুত্ব পায়, এই রকম মানুষদের সাথে তুমি মেলামেশা করো। আর এই রকম মানুষ যারা হয়তো সবসময় তোমার সমালোচনা করছে, সবসময় তুমি কোনো একটা কাজ করতে যাচ্ছ তোমাকে খারাপ কিছু বলছে, সবসময় নেগেটিভ কথা বলে তোমাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই রকম মানুষের থেকে দূরে থাকো। হ্যাঁ, এই রকম মানুষ কিন্তু তোমাদের লাইফে থাকবে, প্রত্যেক জনের লাইফে থাকে, যে এরা সবসময় তোমাকে পিছা দেখানোর চেষ্টা করছে। মানে কি, তোমাকে সবসময় তারা নেগেটিভিটির দিকে ঠেলে দিচ্ছে যে তুই এই কাজটা পারবি না, তুই খারাপ করছিস, তোমার উপর হাসাহাসি করছে, তোমাকে সবসময় গালমন্দ দিচ্ছে। এরা কিন্তু না শত্রু না বন্ধু, এরা এক প্রকার ভাইরাসের মতো। সুতরাং এই রকম মানুষের থেকে দূরে থাকতে হবে। আর কোন মানুষের থেকে মিশতে হবে, মিশবে না সেটাও বলে দিই, যাদের মানসিকতা তোমার সাথে মেলে না, যারা তোমার থেকে অন্য মানসিকতায় বিলং করে বা তোমার থেকে হয়তো একটু হাই প্রোফাইলের, তাদের সাথে একদম মেশার চেষ্টা করো না। কারণ এরা যদি তুমি এদের সাথে মেশো তো এরা তোমাকে কোনো সময় Respect দেবে না, এদের কাছে সম্মান কোনো দিন পাবে না। সুতরাং এদের সাথে মিশলে তোমার সবসময় অসম্মানিত হতেই হবে। সুতরাং এদের সাথে মিশ মিশো না, মেশো তাদের সাথে যাদের সাথে তোমার মানসিকতার খাপ খায়। সেটা যদি রাজনৈতিক ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, পয়সার দিকটা বাদ দিলাম, পয়সার দিকটা আলাদা দিক চলে যাচ্ছে, ওটা বাদ দিলাম, সে তাদের অলমোস্ট তোমার সাথে যাতে তার খাপ খায়, এক কথায় বলতে গেলে খাপ খায়। হ্যাঁ, তুমি কথা একটা বলছো, তারা সেই কথাটা বুঝছে, সেই কথাটা রাখার চেষ্টা করছে, বা তুমি হয়তো কোনো একটা সমস্যায় পড়েছো, তারা সেই প্রবলেমটা থেকে ঝাঁপিয়ে পড়ছে। এই রকম মানুষ, এই রকম মানুষের সাথে মেশার চেষ্টা করো। তাতে কি তারা তোমার সমস্যা বুঝবে, তারা তোমার গুরুত্ব বুঝবে, আর তুমিও তাদের গুরুত্ব বুঝবে। তারাও তোমাকে যেমন সম্মান করবে, তুমিও তাদেরকে সম্মান করতে পারবে। এই রকম মানুষের সাথে মেশো, সে যেই হোক, যদি তোমার গার্লফ্রেন্ড হয় বা তোমার কোনো বন্ধু হয়, যেই হোক, মানসিকতা যাতে সেম সেম থাকে, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। বোঝা গেল? আজকের চার নাম্বার পয়েন্ট আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আর এই ভিডিওটা বানানোর জন্য সবথেকে বেস্ট পয়েন্ট, সেটা হলো কাউকে নেগেটিভ পরামর্শ দিও না। তোমার এই কাজটা হবে না, তুমি এটা করতে পারবে না, তুমি এটার যোগ্য না, এই কাজটা করতে গেলে তোমাকে এই এই প্রবলেমের সম্মুখীন হতে হবে, এই রকম টাইপের কোনো রকম পরামর্শ তুমি তোমার কোনো বন্ধু হোক, গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, কাউকে দিও না। কারণ তুমি যদি এই নেগেটিভ পরামর্শ তাকে দাও, সে তোমাকে Respect করার জায়গায় ঘৃণা করতে শুরু করবে। কারণ যে যেই যে দিকটাতে সে উন্নত হওয়ার চেষ্টা করছে, তাকে সেই দিকে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে। কারণ কেউ নেগেটিভ জিনিস পছন্দ করে না। তুমি যদি প্রথমেই তাকে বলো যে এটা তোর দ্বারা হবে না, এই এই এটা দিক এই দিকে গেলে তা তোর এই এই প্রবলেম হতে পারে, এই দিকে গেলে তোর এই এই প্রবলেম হতে পারে, এই জিনিসগুলো বলো না। সে একটা দিকে চেষ্টা করছে, তাকে সেই দিকটাতে উন্নত হওয়ার জন্য কি কি রাস্তা আছে সেটা দেখাও। তাকে সবসময় পজিটিভ পরামর্শ দাও যে হ্যাঁ তুই পারবি, তোকে করতে গেলে এই এই দিক দিয়ে করতে হবে, চেষ্টা কর, হয়ে যাবে। এই রকম পরামর্শ দাও। তুমি এমন পরামর্শ দিলে যাতে সেই মানুষটা কিন্তু করলো সেই জিনিসটা, শুধু তুমি যে বললে কথাগুলো তাতে সে তোমার উপর ভালোর জায়গায় খারাপ হয়ে গেল। মানে কি, তুমি তো হয়তো ভালোর জন্যই বলেছিলে, কিন্তু তার যেহেতু ভালো লাগলো না, সে তো সেই শ্রদ্ধা করার জায়গায় তোমাকে ঘৃণা করতে শুরু করলো। সে তোমাকে Respect করার জায়গায় তোমাকে ঘৃণা করছে, তার ভালো লাগবে তোমার? সে তুমি হয়তো তাকে ভালোর জন্যই বলেছো, কিন্তু এমন হয়ে যাবে যে সে জানবে যে তুমি তাকে সেই জিনিসটা করতে বাধা দিচ্ছ। সুতরাং নেগেটিভ পরামর্শ দেওয়ার দরকার নেই, চেষ্টা করো যে পজিটিভ পরামর্শ দিই, সেই জায়গাটা থেকে সে কীভাবে উন্নত হতে পারবে, সে কত বড় হতে পারবে, কত ভাবে সে ওই দিকটাতে যেতে পারবে, সেই রাস্তাগুলো তাকে দেখিয়ে দেবে। তারপর সে করলে করুক, না করলে না করুক, তার ব্যাপার। তো কাউকে নেগেটিভ পরামর্শ দেবে না যে এটা হবে না, তোর দ্বারা হবে না, তুই কেন করছিস, করলে তো এত এত পয়সা খরচ হবে, কোনো লাভ হবে না, এইসব বলার দরকার নেই। করুক না, সে করতে চাইছে করুক, যদি না করতে পারে না করতে পারবে, তোমার কি। সুতরাং কাউকে এই পরামর্শ দিতে যেও না। এই ছিল চারখানা পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল, এগুলো মেনে চলো একদম পুঙ্খানুপুঙ্খভাবে, তাহলে তোমাদের অনেক হেল্প হবে, আশা করি অনেক হেল্প হবে। আর মানুষ তোমাকে Respect করতে শিখবে, যারা Respect করে না তারাও তোমাকে Respect করতে শুরু করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমরা পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবে। আজ চলি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।